Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সঞ্চিতা, আমি চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর অনেক অনেক welcome জানিয়ে তোমাদের আজকে আমি ভিডিওটা শুরু করছি। এখন সকাল 7টা, আর উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য আমি আর আজকে মন্দিরে গেছি, কিন্তু অনেকটা বেলায় গেছি কাজগুলো গুছিয়ে। তো আশা করব তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আর আমরাও বেশ ভালো আছি, কিন্তু ঠান্ডা পড়ে গেছে তাই গলাটা একটু ব্যথা ব্যথা হয়েছে। আর যেহেতু সকালবেলা আমি উঠে জলের কাজগুলো করি সেই জন্য গলাটাও একটু ব্যথা হয়েছে, না হলে বেশ ভালো আছি। আর দেখো সকালবেলা উঠে যেহেতু আমার উঠতে দেরি হয়ে গেছে সেই জন্য আমি আস্তে আস্তেই সমস্ত কাজ কমপ্লিট করে এসেছি। ঘুম থেকে উঠেই আগে জানো বাসনটা মেজে নিয়েছি, বাসনটা মেজে জামা কাপড় ছেড়ে তারপরে আমি মন্দিরে এসেছি। আর ব্রাশটা করা হয়নি বলে ভাবলাম যে ওই কাজগুলোও করে আসি, আর অমনি ব্রাশটাও তার সঙ্গে আমার হয়ে যাবে। তাই আমি পাখিগুলোকে খাবারও দিয়ে দিলাম। আর দেখেছো আমার কতগুলো শাবক আছে, সেই শাবকগুলোকেও আমি কিন্তু বিস্কুট দিয়ে দিলাম। যেহেতু এখনও বেশ ঠান্ডা পড়েনি, তাই ওরা সকালবেলা আমাকে দেখেই কিন্তু দৌড়ে বেরিয়ে এসেছে বিস্কুট খাবে বলে। আর একটা কুকুর যেটা ভয় পাচ্ছিল দেখলে, ও কিন্তু আমাদের বাড়ির সামনে যে ভূতু শুয়ে থাকে ওকে ভীষণ মারে জানো, সেই জন্য আমাকে অত ভয় পাচ্ছে, আমি ওদের বকি বলে। তাই এদেরকে দেয়া হয়ে গেল। আমি এবার চলে যাব সোজা মন্দিরে। মন্দিরে দেখো সূর্য কিন্তু অনেকটা উপরে উঠে গেছে সেই নারকেল গাছের মাথায়, আর এত ঘন কুয়াশা যে কুয়াশা সূর্যের আলোটাকে পুরো ঢেকে দিয়েছে। এই যে মন্দিরে যে দাদা আসে সেই দাদাও কিন্তু এসে গেছে ফুলের খোঁজে। তা ফুল তো তুলতে মা পারবে কি বলো তো, ফুল তো অর্ধেক সকালবেলা এসে সব ফুল চোররা চুরি করে নিয়ে যায় মন্দির থেকে, আর অর্ধেক ফুল পাওয়াই যায় না। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে সেই জন্য ফুলও কম ফুটছে। তবু দাদা এদিক ওদিক করে খোঁজাখুঁজি করছে যদি দু চারটে ফুল পাওয়া যায়। তা আমাদের মন্দিরে ফুলের অভাব হয় না, কারণ প্রচুর লোক এদিক ওদিক থেকে ফুল কিন্তু দিয়ে যায় মন্দিরে পুজোর জন্য। আমাদের মন্দিরে ফুল একদমই কম পড়ে না। তবু এই দাদা আসে যেহেতু মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, সেই জন্য ওই মন্দিরে যে কটা গাছ আছে সেই কটা গাছে যা ফুল পায় সবটাই উনি তুলে রেখে দিয়ে যান। ওই দাদা কিন্তু মন্দিরটা পরিষ্কার করে বিনা স্বার্থে, বিনা অর্থে, কিন্তু নিজের ইচ্ছাতেই মায়ের সেবা দেওয়ার জন্য সকালবেলা প্রতিদিন আসেন। আর আমি দেখো মন্দির থেকে ঘুরে একদমই চলে এসেছি রান্নাঘরে।
এবার রান্নাঘরটা আমি পরিষ্কার করব। আর সকালবেলা বাসন এমনি মেজে ধুয়ে রেখে দিয়ে গেছি, সেগুলোকে আমি উপর দেব। দেখো আগেই আমি গ্যাসটা মুছে নিচ্ছি, রাত্রিবেলা থেকে তো আমার মোছাই থাকে, কিন্তু তবুও সকালবেলা একবার উঠে মুছে নিই। কেন বলো তো, কোথায় কি বয়ে টয়ে গেছে আর খাবার জিনিস করব, সেই জন্য আর একবার আমি মুছে নিচ্ছি গ্যাসটা। জল তো এসেই গেছে, অসুবিধার কিছু নেই, তাই গ্যাসটা আমি ভালো করে মুছে নিলাম। আর যেহেতু গলাটা ব্যথা হয়েছে খুব আজকে আমার, তাই জন্য কি করব বলো তো, আমি অনেকগুলো বা তোমার তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। তুলসী পাতা মানে রাম তুলসী পাতা, যে রাম তুলসী পাতার রসটা খেলে কিন্তু কাশির পক্ষে ভীষণ ভালো। আমার মায়েরা ছোটোবেলায় আমি ভীষণ কাশিতে ভুগতাম বলে, তাই জন্য আমার মা কিন্তু ছোটোবেলায় ওই রাম তুলসীর পাতা আর মধু দিয়ে কিন্তু আমাকে খাওয়াতো। দেখো তোমাদের বলি না যে এইটা আমার এইখানটা রাখা আছে, গাছটা ভীষণ তেল তেল হয়ে যায়, দেখো পড়ে সমস্ত আমার আড়া কাজ বাড়া হয়ে গেল, আবার নতুন করে আমাকে সব করতে হলো। তাই জলটাকে ভালো করে মুছে নিতে হলো। এই যে পাতাগুলো ধুলে না এত মানে আর্টিফিশিয়াল লিফের মতো লাগছে জানো তো, যেন মনে হচ্ছে গাছটা আমার আর্টিফিশিয়াল। পাতাগুলো এত তেল ধরে চকচক করছে যে কি বলবো, নিজেরই খারাপ লাগছে গো, যেন মনে হচ্ছে গাছটার কষ্ট হচ্ছে। তাই জন্য প্রত্যেক দিনই একবার করে ধুয়ে নিই। আর যেহেতু জল এসে গেছে, আমার চালটা ভালো করে ধুতে হবে, তাই জন্য আমি চালটাকেও বেশ ভালো করে ধুয়ে নিলাম। আর চারিদিকে না জল ছিটকে যায় যেন, সেই জন্য একটু মুছেও নিলাম চারিদিকটা। তো এই জলের কাজটা আমার হয়ে গেলে না, আমার এই জলের কাজ করতে গেলে দেখবে চারিদিকে কিন্তু জল ভীষণ ছিটকে ছিটকে পড়ে। আমি অনেকটাই সাবধানে কাজ করি, তবুও কিন্তু জল ছিটকে যায়, তাই একটু না মুছে টুছে নিলে না হয় না। তো এইবার ফ্রিজে আমার রাখা আছে আগের দিন থেকে মাছ মিষ্টি সব রাখা আছে। আর কি করেছি বলো তো, আগের দিন না আমি অনেকগুলো পটল কেটে ফেলেছিলাম, সেই পটলগুলো দেখলাম ভাজতে গিয়ে যে বেশি হবে, তা আমি ভাবলাম বেশি এক গাদা ভেজে কি হবে, বরং অর্ধেকটা কাঁচা অবস্থাতেই ফ্রিজে তুলে দিই। তা আমি পটলগুলো কেটে হলুদ নুনও মাখানো হয়ে গিয়েছিলো যেন, সেইগুলোকে কি করলাম বলো তো, সেইগুলোকে আমি ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। সকালবেলা বার করে দিয়েছি। আর বার করে দিলাম কেন বলো তো, ওগুলো ভেজে নেবো আজকে, তাহলে আজকে টিফিনটা হয়ে যাবে। আর অল্প কটাই পটল আছে, তার সঙ্গে ভাবছি আরও দুটো আলু কেটে ভালো করে ভেজে নেবো, নিলেই আমার আর আমার মেয়ের টিফিনটা হয়ে যাবে। আর আজকে যেহেতু বললাম না একটু গলাটা যেন খুসখুস করছে মনে হচ্ছে, সেই জন্য আমি রাম তুলসীর পাতা তুলে নিয়ে এসেছি। আর এই একটুখানি আদা থেতো করে দেবো চায়ে। আমি এমনিতে চায়ে একটু আদা থেতো করে দিয়েই খাই, আর আজকে একটু বেশি করে আদা দেবো আর ওই রাম তুলসীর পাতা দেবো। আর কি করবো জানো, দুটো তেজপাতা ওর সঙ্গে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আর অল্প করে লিকার দিয়ে চা করব। এই যে চাটা, এই যে তুলসীর চাটা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, তোমরা কিন্তু একবার খেয়ে দেখতে পারো। তোমাদের বাড়িতে যার যার বাড়িতে রাম তুলসী পাতা আছে তারা তো খাবেই, আর রাম তুলসী পাতা যদিও না থাকে, যদি এমনি সাদা তুলসীও যদি থাকে, সেই তুলসী পাতা দিয়েও কিন্তু চা খেতে ভীষণ ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। এখন যেহেতু একটু অল্প অল্প ঠান্ডা পড়েছে আর একটু গলা খুসখুস করে, সেই জন্য কিন্তু এই চাটা দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে খেতে। আর আমি যেহেতু রাম তুলসীর পাতা দিয়ে খাচ্ছি, আমি কিন্তু একদমই চিনি খাইনি, কারণ চিনি খেলে কিন্তু আমাদের শরীরে খুব এফেক্ট করে। তবুও খাই, কি করবো বলো, চিনি ছাড়া চা খাওয়া যায়? একদমই ভালো লাগে না। তাই এবার ওর বাবা কিন্তু অনেকগুলো জামা কাপড় ফেলে রেখে গিয়েছিল জানো, সেগুলো না কাচছি কাচবো করতে করতে আর হচ্ছে না। এবার ওর বাবারও তো এসে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তাই জন্য কি করেছি বলো তো, সকালবেলা উঠেই আমি এগুলো সাবান জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। আর যেহেতু জল এসে গেছে সেহেতু আমি একবার করে এগুলো সাবান, আর কি বলো তো পুকুরে না একদম কাচা যায় না জানো, পুকুরটা এমন আমাদের হয়েছে না ঘাটটা কি বলবো, আর জল নেমে যাচ্ছে আস্তে আস্তে, এখন কিন্তু কাচতে বেশ কষ্ট হয়। তাই জন্য আমি ঘরেতেই জল এসে গেছে যেহেতু একটু ভালো করে কেচে নিয়ে আর ধুতে চলে গেলাম পুকুরে। কারণ তোমাদের আমি আগেই বলেছি যে আমার না একদম ওই তোলা জলে না ধোয়া পোষায় না। কেন বলো তো, যারা পুকুর ব্যবহার করো না তাদের দেখবে তাদের এই প্রবলেমটা হয়। আর এই পুকুরে যেহেতু ধোয়া কাচা করলে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হয় জামা কাপড়, সেই জন্য কি করব বলো তো, আমার তো উপায় নেই, আমি তাই জন্য পুকুরেই জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিলাম। তাতে কি বলো তো ফেনাও থাকে না আর সাবানও থাকে না, বেশ ভালো করে ধোয়াও হয়ে যায়। আমি সব ধুয়ে মিলে দিলাম, মিলে দিয়ে এবার আমি ঘরে চলে এলাম। এবার সেই সকালবেলা সেই বাসনটা মেজে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আর উপর দেওয়া হয়নি, তাই জন্য সেইগুলোকে আবার নতুন করে সব উপর দিয়ে দিচ্ছি। আর এইবারে তো আমাকে ভাতও বসাতে হবে, তাই জন্য তা ওর বাবা যেহেতু বাড়িতে নেই, একজনকে বলে গেছে বাজারের কথা, যে সে বাড়িতে এসে কিন্তু বাজার দিয়ে যাচ্ছে আমাদের। আর মাছ বলেছি, আমার তো মাছ কিছু নেই, মাছ আনতে হবে। তাকে ফোন করে দিয়েছি, সে বলল যে আচ্ছা আমি যাচ্ছি একটু পরে, তা কী মাছ দিয়ে যায় দেখি। আর ততক্ষণ আমার এই রান্নাঘরের যে সমস্ত বাকি কাজগুলো ছিল সেইগুলো আমি করে নিচ্ছি। আর এই যে বাসনগুলো মেলে দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি তুলে দিলাম। এবার আমি টিফিনটা করতে থাকি, তার মধ্যে যদি এসে যায় তাহলে তো হয়েই যাবে। আর আমি এই দেখো আটা মেখে নিচ্ছি, একবারে কিন্তু দুবারের মতো আটা মেখে নিয়েছি, বিকালেও খাবো আর সকালে খাবো। যদি আটা থেকে যায় তাহলে কাল সকালে টিফিনটাও হয়ে যাবে, সেই জন্য একটু বেশি করেই ভেজেছি। আর এই পটল আলু ভেজে নিলাম, নিয়ে আর এই রুটিটা আমি করে নিলাম। এবার দেখি কখন বাজারটা দিয়ে যায়। আজকে ভেবেছি কি বলো তো, মা যেরকম ছোটোবেলায় সেই আমাদের রুটিতে ঘি মাখিয়ে দিত, সেই রকম আজকে আমি ঘি মাখিয়ে রুটিটা দিচ্ছি আমার মেয়েকে। কারণ জানো তো খাবার অভ্যাসটা হচ্ছে যে যা সেটা, জানো তো ছোটোবেলা থেকে যে যেটা খেয়ে অভ্যস্ত না, সে কিন্তু সেইটাই তার পরিবারে চালু করতে চায়। তা আমরা যেহেতু ছোটোবেলা থেকে আমার মা আমাদের খুবই যত্নে মানুষ করেছে, আর এত সুন্দর করে আমাদের সমস্ত কিছু করে দিত না কি বলবো, তা সেই অভ্যাসটাই আমাদের আছে। আর আমরাও আমাদের সন্তানদের সেই যত্নটাই করার চেষ্টা করি। তাই দেখো আমার সমস্ত মাছ কাটা হয়ে গেছে, আর আমার মাছগুলো ধুয়ে সব রেখে দেবো। আর তার ভিতরে কিন্তু এই এতগুলো মাছ কাটতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। তা বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো যে কতটা মাছ আমার অনেকটা সময় লেগেছে বলে আমি কি করেছিলাম বলো তো, বুদ্ধি করে এই ভাতটা তো বসিয়েই দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে উপর দিয়ে দিয়েছি। আর অনেকগুলো মাছ কেটে আগে আমি ধুয়ে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে বাকি মাছগুলো কেটেছি। তা দেখো বাকি মাছগুলো আমার কাটতে কাটতে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। তাই এই পার্শে মাছ আলু ফুলকপি দিয়ে একদম দুবেলার মতো তরকারি করে নিলাম, নিয়ে আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। যেহেতু ওর বাবা নেই সেহেতু আমার দু তিনটে পদ করতে হচ্ছে না, আমরা একটা পদ করেই দু মায়ে ঝিয়ে দুবেলা খেয়ে নিচ্ছি। তো ইতিমধ্যে আমি সমস্ত কাজ করে রান্নাঘরে কমপ্লিট করে আমি চান করে কিন্তু পুজোটা করে নিচ্ছি, কারণ মেয়ে আজকে নেই, মেয়ে গেছে কলেজে, তাই আমাকেই সমস্তটা করতে হবে, সেই জন্য আমি পুজোটাও করে নিলাম। আর সকালবেলা যেহেতু অনেকগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো কিন্তু আমি আবার তুলতে চলে গেলাম বাইরে, কারণ আমি এখন খাবো না, মেয়ে এলে খাবো, তো সেই জন্য আমি কিন্তু সেইগুলো তুলতে গেলাম। তুলতে গিয়ে দেখলাম বেশ ভালোই শুকিয়ে গেছে জানো, বেশ এই যে শীতকালে না একটা টান টান ভাব থাকে, তা রোদ ওঠেনি ঠিকই, কিন্তু আমার সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, যেহেতু অনেকটা সকালে কেচে দিয়েছিলাম তাই জন্য। তা বন্ধুরা যারা এতক্ষণ আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। নতুন বন্ধুরা যারা প্রথম আমার চ্যানেলে আজকে ভিজিট করেছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পরিবারে থেকে যেতে পারো। আর আমাকে যদি আমার ভিডিও আবার দেখতে চাও তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে জয়েন করতে পারো। তো দেখো আমি সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, আর এবার আমি এগুলো পাট করে রেখে দেব। আর পাট করে রেখে দিয়ে তারপরে আমি পরে মেয়ে এলে খাবো। আগের ভিডিওতে লিপি রয় নামে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে আমার ভিডিওতে কথাগুলো তোমার খুব ভালো লেগেছে, তা তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি আমার ভিডিও দেখে ভালো লেগেছে এবং কমেন্ট করেছো বলে। তো সমস্ত বন্ধুকে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।